পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের সাত নং মালিঘাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জোথরো প্রাথমিক বিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান চলছিল গত সোমবার অর্থাৎ এগারোই আগস্ট। বীর শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদানের দিবসের দিন অনুষ্ঠিত হয়েছিল এই ক্যাম্প। এদিনের এই ক্যাম্পে জেলাশাসক খুরশিদ আলী কাদরি উপস্থিত হয়েছিলেন ক্যাম্প পরিদর্শনে। ক্যাম্প চলার পাশাপাশি স্কুলের পঠন পাঠনও চলছিল। জেলাশাসক পরিদর্শনের সময় পিউ দে নামের এক বিশেষ চাহিদা সম্পন্ন এক পড়ুয়াকে তার চোখে পড়ে। মেয়েটি দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। মেয়েটি সম্পূর্ণ দৃষ্টিহীন এবং বাম হাতের আঙুলগুলো অসাড় হয়ে রয়েছে। পিউ দে এবং তার অভিভাবক জেলা শাসকের কাছে ভবিষ্যতে তার পড়াশোনার খরচ ও শারীরিক প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার জন্য সরকারি সহযোগিতার অনুরোধ জানান। তার পরিপ্রেক্ষিতে পশ্চিম মেদিনীপুর জেলা জেলাশাসক বিডিওকে বিষয়টি দেখতে বলেন এবং বাৎসল্য প্রকল্পতে অন্তর্ভুক্ত করার কথা বলেন। জেলাশাসক বলার সাথে সাথে পিতামাতার আধার কার্ড, ব্যাংকের বইয়ের জেরক্স, মেয়েটির ফটো, আয়ের শংসাপত্র জোগাড় করা হয় এবং ওইগুলি জেলাশাসক পশ্চিম মেদিনীপুরের ইমেলে মেল করে পাঠানো হয়, যাতে মেয়েটির পড়াশোনার কোনো অসুবিধা না হয়। সেই মতো ক্যাম্পের দুদিন পরেই ওই পড়ুয়ার পিতার ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য ঢুকে যায়। পিতামাতার আর্থিক সমস্যার একটা সুরাহা হয়। সেই মতো অর্ডার পাসও হয়েছে। আঠেরো বছর পর্যন্ত প্রতি মাসে চার হাজার টাকা করে পাবে পিউর পরিবার। এই টাকা তার পড়াশোনার জন্য লাগবে। এতে খুশি পিউদের পরিবার। বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেছেন পিউয়ের বাবা।
আমাকে ডিএম সাহেব বলে গেলেন, সরকার সব কিছু সুযোগ সুবিধা দেবে, চিকিৎসাও করবে এবং আর্থিক সহায়তাও দেবে, আমাকে বলে গেলেন। আমাদের পাড়া আমাদের সমাধান হয়েছিল আমাদের স্কুলে স্কুলে সেখানে আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, ওখানে ডিএম সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন। উনি বলেছেন চিকিৎসা করে দেবেন, চিকিৎসার ব্যবস্থা করা হবে এবং আর্থিক সহায়তাও দেওয়া হবে। আমরা বললাম যে আমার চোখে চোখে অনেক ডাক্তার দেখিয়েছি, পাড়া সেটেল করতে পারেননি ডাক্তাররা, এবং বাঁ হাতটা কমজোরি এবং বাঁ হাতের তিনটা আঙুলও কমজোরি। যথেষ্ট খুশি হয়েছি। আমি আমার মেয়ের পিছনে চিকিৎসা করাতে পারবো, মেয়ের পিছনে টিউশন ফি এবং পড়াশোনার জন্য যে খরচ সেটাও চালাতে পারবো। সরকার যথেষ্ট উপকার করেছেন আমার জন্য, ধন্যবাদ সরকারকে।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।